আসসালামু আলাইকুম। আজকে দাম্মাম আল খোবারের যে সোমালিয়া এরিয়া, ওইটা আপনাদেরকে দেখাবো। সাগরের পারও আছে। তো অবশ্যই ভিডিওটা একটু লম্বা হবে, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তারা দেখবেন এবং শেয়ার করবেন। তো বেশি কথা বলবো না, ইনশাল্লাহ ভিডিওটা সবাইকে ছড়িয়ে দিবেন। চলুন সবাইকে দেখাই। অনেক সুন্দর একটা মসজিদ, আগে পুরাতন ছিল, এখন নতুন করে বানানোর কারণে অনেক সুন্দর হয়েছে। ভেতরটা আরো বেশি সুন্দর। অবশ্যই এখন যাবো না। এই যে বাউন্ডারিটা দেখতেছেন পিছনে, এটা পুরাটাই এই সোমালিয়া আল খোবারের কবরস্থান। সৌদিরা কি করে, একটা কবরই সবাই ব্যবহার করে। এই যে বিশাল লম্বা, পিছনে যতটুকু সামনে ততটুকু। তাদের পার্সোনালি কোনো কবর নাই, সবাই একসাথে কবর দেয় এক জায়গায়। আর আমাদের কবরস্থান নিয়ে বাংলাদেশে মারামারি হয়, তাদের দেশে মারামারি হয় না। অন্য জায়গার মানুষ এসে এই জায়গায় কবর দিতে পারবে, সমস্যা নেই। তবে এক জায়গায়, যে কোনো এক জায়গায় কবরস্থান, মানে ঘরে ঘরে কবরস্থান হয় না এই জায়গায়। যে কোনো একটা জায়গায় নির্ধারিত এই জায়গায় কবরস্থান হবে। এটা হলো সৌদি আরবের আইন। এই যে সামনে বাসগুলো দেখতেছেন, এগুলো হলো উমরার বাস। তো দাঁড়িয়ে গিয়ে অবশ্য ভিডিও করা সম্ভব না, কারণ অনেকে মাইন্ড করে, তাই একটু দূর থেকেই দেখাইলাম। সৌদি আরব এমনি আলহামদুলিল্লাহ এমনি সুন্দর, অনেক সুন্দরই। যারা শহরে থাকে তারা বিশেষ করে সৌন্দর্যটা উপভোগ করতে পারে বেশি, অনেক সুন্দর। এই যে এই বিল্ডিংটা, এটা পুরাটাই পার্কিং, চারিদিকে এটা পুরোটাই পার্কিং। সবুজ গাছ অনেক আছে শহরের ভিতর। আমি ওই দিক দিয়ে পার হয়ে এই ছাদে এই বাংলাদেশ হইলে এই জায়গায় ফুটপাতের মানুষের থাকার ব্যবস্থা হয়ে গেলে এই ব্রিজের নিচে, কিন্তু সৌদি আরব এটা নাই।
এটা পুরোটাই আল খোবার সোমালিয়া, এটা পুরোটাই। এটা একটা পার্ক, শিশুদেরকে নিয়ে আসে মা বাবা, সৌদি প্রবাসীরা যারাই আছে, আজনবী সবাই এই পার্কে এসে সময় কাটায় বিকালবেলা। গোল গোল করে এখানে এখানে বসবো। অনেক বড় এরিয়া, আমি দেখাই। এটা পুরাটাই পার্ক। সৌদি আজনবী সবার এখানে ফ্যামিলি আসে, আইসা তারা এখানে সময় কাটায়। একটা জিনিস খেয়াল করলে যে উন্নত কান্ট্রিগুলো এই জিনিসটা বেশি করে, যারা ফ্যামিলিদেরকে সময় দেওয়ার জন্য যেন তারা সময় দিতে পারে, সেজন্য সরকার অনেক উদ্যোগ নেয়। এর মধ্যে এটা একটা, যেন বাচ্চাদেরকে এখানে না টাইম দিতে পারে ফ্যামিলিরা, মা বাবা। অনেক সুন্দর করে রাখছে পার্ক। আর আমাদের বাংলাদেশ যদি হইতো তাহলে বলতো যে টাকা লাগবো, টাকা, এই পার্কে ঢুকতে গেলে টাকা লাগবো, 10 টাকা 20 টাকা 50 টাকা টিকিট দিয়ে এই পার্কে ঢুকা হইতো। কারণ সব জায়গাতেই তো বাংলাদেশের দুর্নীতি, বিজনেস, দুর্নীতি ছাড়া বাংলাদেশের কোনো অপশন নাই। আর দেখেন এত বড় বিশাল জায়গা করে রাখছে, কেউ টাকা তো খুঁজবো দূরের কথা, কেউ জিজ্ঞাসা করে না। এখানে কোনো ফুটপাতের মানুষও নাই যে এই বাদাম বেচবো, এই বেচবো, সেই বেচবো, এই জিনিসটাও নাই। এই যে এটা হলো টয়লেট খানা, দেখছেন? এটা টয়লেট খানা, মেয়েদেরও আছে ছেলেদেরও আছে, পুরুষ নারী দুজনই আছে। আর এইখানে নামাজের স্থান, এটা নামাজ পড়ে। এইগুলো সব জায়গায় আছে, বাচ্চাদের খেলনার জায়গা আছে। এই যে দেখছেন, এই যে বাচ্চারা খেলতেছে ওই জায়গায় আরো আছে। এই যে বাচ্চাদের আরো খেলনার জায়গা আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে এখানেও বাচ্চারা খেলে, মানে প্রত্যেকটা জায়গায় কত মানে 20 হাত 30 হাত গ্যাপ দিয়ে দিয়া বাচ্চাদের জায়গা বানায় রাখছে খেলার জন্য। তো গাছগুলো অনেক সবুজ, অনেক ভাই। আসলে বাস্তবে এখানে আসলে দেখলে খুব ভালো লাগে, শান্তি লাগে। যাদের কাজ কাম থাকে না তারা অনেক সময় এই জায়গায় আসে বেকার সময় কাটায়। অনেক সুন্দর করে রাখছে। এরকম পার্ক আরো আছে, আরো 2-3টা আছে এই খোবারেই, আমি ইনশাল্লাহ দেখাবো আরো একটা। ফুলগুলো এত সুন্দর, দেখা লোভ মানাতে পারলাম না, ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই।
অনেক সুন্দর। এরকম সৌদি আরবে মরুভূমির দেশ, তারপরে এত সুন্দর করে দেশটা সাজাইতেছে। বিগত 30 বছর পরে কেউ যদি সৌদি আরবে আসে, আমার মনে হয় তারা আর ওই আগের সৌদি আরবটা আর দেখবে না, কারণ সৌদি আরব অনেক ডেভেলপ হইতেছে। আমাদের বাংলাদেশে যদি এরকম অবস্থা হইতো, মরুভূমির দেশ হইতো, তাহলে এই পার্ক জীবনে দেখতে পারতাম না। কারণ সরকারে বলতো যে মরুভূমির মাঝখানে পার্ক কিভাবে করব, মরুভূমিতে তো গাছ লাগানো যায় না, গাছ হয় না, অনেক বাহানা দিত। তো ভাই ফুলগুলো অনেক সুন্দর, পার্কটা আসলে অনেক সুন্দর। আর বিশেষ করে এই খোবারটা, যেটা আল খোবার সোমালিয়া, এটা আসলে ভিআইপি লোকেরাই থাকে এখানে বেশি। অনেক সুন্দর ভাই, সবুজ সবুজ। আমি মনে করতেছি যে এখন বর্তমানে আমি হয়তো বা বাংলাদেশের ভিতরে আছি, কারণ চারিদিকে তো সবুজ। আমাদের পাশের যে জেলা সিলেট, পাহাড়ি অঞ্চল, ওইদিকে গেলে মনে হয় সবুজ আর সবুজ সেম। এই জায়গাটা কিছুটা দেখলে মনে হয় যে ইউরোপের ফিল নিতেছি আমি। এই জায়গাটা কিছুটা ইউরোপের মতো, অনেক সুন্দর। ফুলগুলো আরো বেশি সুন্দর ভাই, অনেক। অবশ্য আমার কি, আমি বাংলায় গান গাই, আমি বাংলার কথা বলি, আমি আবার এই বাংলায় ফিরে যাই, এরকম একটা গান আছে না, মনে হইতেছে যে সবুজ সবুজে বাংলায় ফিরে গেছে।
ফিরে আসছি। যখন সবুজ গাছ দেখি তখন মনে হয় যে বাংলাদেশ আছে, আর নয়তো বা ফিল মনে হয় না। এই যে কত সবুজ, সবুজে সবুজে পুরা দেশটারই এখনের সরকারে সৌদি আরবের পুরা দেশটারই এখন ডেভেলপ করে ফেলছে, পরিবর্তন করে ফেলেছে। অনেক সুন্দর, অনেক। এটা বসার স্থান, জায়গা, মানুষ বসার জন্য জায়গা বানায় রাখছে। এটা হলো এএনবি ব্যাংকের হেড অফিস সৌদি আরবের। এই যে অনেক সুন্দর লাগে।
পুরা মনে হইতেছে রাস্তাঘাট দেখার পরে যে ইউরোপের মতো কিছুটা।
ভাই ওই যে দেখতেছেন বুড়ি গাছটা, এটা বুড়ি গাছ। আমি যেমন বুড়ি টোকাম আপনাদেরকে দেখাই। এই যে একটা বুড়ি, এগুলো বুড়ি সব। এই যে আরো আছে।
বুড়ি, এগুলো সব বুড়ি। সৌদি আরবের মাটিতে এগুলো কেউ খায় না। এই যে হাতেও বুড়ি অনেক পড়ে রয়েছে রাস্তায়, দেখতে পারতেছেন? এই যে কতগুলো বুড়ি এখানে পড়ে আসছে। যতটুকু পারছি আমি।
এটা হলো ওভারব্রিজ, ওভারব্রিজ, ওভারব্রিজে কেউ পার হয় না ভাই, কারণ লোকে এত অল্প। বিকালবেলা হয়তো এখানে।
প্রচুর রোদ। এই যে এই সাগরের ওই সাইডেই বাহরাইন। আমি অবশ্যই বাহরাইনের বিল্ডিংগুলো এখন মানে নজর আইতাছে, দেখা যাইতেছে, তো আমি দেখাবো আপনাদেরকে। আর দাম্মামের সবচেয়ে বড় একটা যে 5 স্টার হোটেল বিখ্যাত, এটাও দেখাইতেছে এখন। এই যে এটা হলো দাম্মামের সবচেয়ে আকর্ষণীয় একটা 5 স্টার হোটেল। আর শহরটা এই যে এটা হলো বাহরাইন। এখন যে বিল্ডিংগুলো দেখতেছেন সমুদ্র এই সাগরের ওই পারে, এগুলো বাহরাইন। আর অবশ্যই খালি চোখে দেখা যায় বেশি, যারা সাগরের পাড়ে আসে তারা দেখতে পারে। এই যে বাহরাইনের ব্রিজ যে বলে, এটা হলো বাহরাইনের ব্রিজ। আমার এটা তার জন্য আসতেছে না মোবাইল।
তো যারা সাগরের পাড়ে আসে তারা স্পষ্ট দেখতে পারে। বাহরাইনের বিল্ডিংগুলো বড় বড় বিল্ডিং দেখা যায়। আর এটা হলো দাম্মামের 5 স্টার হোটেল, অনেক নাম করা একটা হোটেল। তো এই হলো আল খোবারের সাগরের পার। তো আমি আজকে পুরাটা সাগরের পার দেখাবো। তো ভাই ভিডিওর ফার্স্টেই বলছিলাম যে খোবারের 3-4টা পার্ক আছে। তো এই পার্কগুলো দুইটা সাগরের পারে, আর একটা তো আপনাদেরকে দেখাইলামই অলরেডি ভিডিওর প্রথমে। তো দেখায় আপনাদেরকে শিশুরা যে খেলাধুলার জন্য তাদের জায়গা করে দেয় সরকারে। ওই দেখেন ওই দিক থেকে ধইরা এটা পুরোটাই পার্ক, কিন্তু কোনো বাউন্ডারি নাই, কোনো কিছু নেই, লোহার কোনো বেড়া নাই। এইগুলো সব বাচ্চাদের জন্য। আর সাগরে এই সাইডে হলো সাগর, সব কিছু মিলে অসাধারণ। আরেকটা জিনিস, সাগরের পাড়ে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আর যে বড়িগুলো পাইছিলাম ভাই অনেক মিষ্টি। মাঝে মাঝে আমি এইভাবে বড়ি খাই, গাছ যেখানে দেখি ওইখানে নিচে থেকে কুড়াইয়া পকেটে ভরি, কারণ সৌদি আরবের বড়ি গাছ যে বড়ি ধরে অনেক মিষ্টি হয়। অনেকে ছোটোবেলা শুনতাম যে সৌদি আরবের মাটি নাকি অনেক ভালো, সেই কারণে। তো সৌদি আরবের মাটি আল্লাহ তাআলা বানাই দিছে এরকম যে কোনো কিছু হইলে মিষ্টি হয়, খেজুর থেকে দইরা সব কিছু। তবে এখন আল্লাহ তাআলা এটা দেওয়ার কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে হয়তো বা আজকে সৌদি আরব এত উন্নত। যাই হোক, সাগরের পাড়ে আসলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। অনেক বড় সাগর, বিশাল। এই যে বাহরাইন, ও বাহরাইনের বিল্ডিংগুলো দেখা যায়, অনেক দূর থেকেও দেখা যায় স্পষ্ট, কিন্তু ক্যামেরা, মোবাইলের ক্যামেরা দিয়ে আসে না। এই যে বাহরাইনের ব্রিজ, এটা সাগরের পার দেখলেই অন্যরকম একটা ফিল কাজ করে, মনে হয় সাগরের মাঝখানে হারিয়ে যাচ্ছে।
ভাই দেশটারে যেভাবে সাজাইতেছে পুরা মনে হয় ইউরোপের মধ্যে আছে, কারণ শহরের ভিতরে মনে হয় না যে এটা মরুভূমির দেশ, অনেক সুন্দর।
বিচে আইলে অনেক এমনিতেই সুন্দর লাগে। সাগরের পাড় মানেই ভরপুর আনন্দ এবং মন উদাস যাদের, যারা ডিপ্রেশনে থাকে তারা সাগরের পাড়ে আসলে মন অবশ্যই ভালো হয়ে যায়। এটাই হলো বাস্তব। প্রাকৃতিকের এত সৌন্দর্য দেখলে তো যে কারো মন এমনিতেই ভালো হয়। আসলে খোবারটা অনেক সুন্দর, অনেক। যারা সৌদিতে, বিশেষ করে যারা দাম্মামে খোবারে আছেন তারা তো অবশ্যই প্রতিদিন দেখে, যারা না দেখে আমি তাদের জন্য এই ভিডিওটা বানাইলাম। এবং যারা দেশের আছেন তারা দেখেন যে সৌদি আরবটা কত সুন্দর। অবশ্যই শহরগুলো মরুভূমি তো আলাদা হিসাব, অনেক সুন্দর, অনেক। আর এটা হলো রেস্টুরেন্ট, এখানে মানুষ বসে খাওয়া দাওয়া করে, অনেক কিছু, অনেক সুন্দর। আর একটা কথা বলবো, যারা দাম্মামে থাকেন অবশ্যই খোবারটা, আল খোবারটা ভিজিট করবেন, ঘুরবেন, আইসা দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। অনেক সুন্দর একটা এরিয়া, অনেক সুন্দর একটা জায়গা। তো আশা করি সবাই দেখবেন আর অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, কারণ খোবারটা অনেক বড়, আমি পুরাটা খোবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এটা সাগরের পাড়ে 5 তারকা হোটেল অবশ্যই। আর এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখানে
সবুজ আর সবুজ। এটা শীতের সময় সবচেয়ে বেশি ভালো লাগে এই জায়গাটা। গরমের সময় তো বেশি ভালো লাগে না, কিন্তু মানুষ প্রচুরই আসে, মানুষ সবসময় আসে। আরও পরে আসবে মানুষ, এখনও পুরোপুরি মানুষ আসে নাই। আমি বললাম না এখানে কাজ চলতেছে কনস্ট্রাকশনের, তো এটা অনেক বড় একটা মানে রেস্টুরেন্টের এরিয়া হইব। তো আমি আপনাদেরকে একটু দেখাই কিভাবে ওরা ডিজাইন করছে।
এই যে এইগুলো হইলো আপনার এখন যে জায়গাটায় কাজ চলতেছে, সেম এরকম ডিজাইনের আপনার এরা কমপ্লেক্স বানাইতেছে। আপনার সব কিছু পাওয়া যাবে এখানে, মার্কেট হবে, তারপর আপনার রেস্টুরেন্ট, পিৎজার দোকান, এভরিথিং এটার ভিতরে, খাওয়া দাওয়ার বিশেষ করে, আর শপিং করার জায়গা এখানে বানাইবো। তো এটা বিশাল এরিয়া, যে এরিয়াটাতে বানাইতেছে। আমরা আগে এখানে আইয়া খেলাধুলা করতাম, এখন বন্ধ। এই যে এরকম 2050 সালে বা 30 সালে সৌদি আরব অনেক ডেভেলপ হয়ে যায়। দেখেন তারা কত ডিজাইন কইরা এগুলো বানাবে।
ভাই, মেইন কথা হলো টাকা। সৌদি আরবের কাছে প্রচুর টাকা আছে, তাই এরা অবকাঠামো অনেক সুন্দর করে বানাইতেছে, দেশটারে অনেক চেঞ্জ করে ফেলবো। 2030 সাল পর্যন্ত যারা থাকবে, আর সামনে তো বিশ্বকাপ, তো সৌদি আরবেও বিশ্বকাপ হবে 2030-এ মনে হয়, তো না 35-এ জানে। তো এটার জন্য আর অনেক ডেভেলপ করতেছে, টুরিস্টও যেন আকর্ষিত হয়, আকর্ষণ হয়। তো তাদের প্ল্যান অনেক, তারা দেশের জন্য চিন্তা করে। আর আমাদের বাংলাদেশের মানুষ যারা রাজনীতিবিদ, এরা দেশটারে লুটার চিন্তা করে। এটা রাজতন্ত্র, কেউ চুরি করে খাওয়ার এক টাকারও চান্স নাই।
এই যে এখানেও খেলার জায়গা করে রাখছে বাচ্চাদের জন্য। এটাই ভাই অন্য দেশ বাহির। আর বাংলাদেশ হইলে, বাংলাদেশে তো কোনো পার্কই নাই পোলাপান খেলাধুলা করার। ওকে ভাই, যতটুকু আপনাদেরকে চেষ্টা করছি যে আপনাদেরকে দেখানোর জন্য, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আবার কোনো এক সময় কোনো এক ভিডিওতে আবার কোনো এক শহরে দেখা হবে। ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।